আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, Electro Idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বেশ কিছুদিন আগে আমার মামার বাসায় আমি একটি সোলার সেট করি। 65 ওয়াট সুপারস্টার প্যানেল এবং বাকি 50 ওয়াট নন ব্যান্ডের প্যানেলের সাথে এই 30 এম্পিয়ার রোমাফোস ব্যাটারিটি দ্বারা আমি সেট আপ করেছি। এই ব্যাটারিটি দ্বারা টোটাল দুইটা সুপারস্টারের ফ্যান, 14 ইঞ্চি যে টেবিল ফ্যানগুলো রয়েছে, ডিসি ফ্যান, দুইটা ফ্যান এবং দুইটা লাইট ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই গরমের সময় আমাদের প্যানেলগুলো কী পরিমাণ আউটপুট দিচ্ছে, সেটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো আমি প্রথমে আমার ব্যাটারিটি একদম ডিসচার্জ করে নিব। আজকে সারা রাত সুপারস্টারের যে ফ্যানটি রয়েছে এই ফ্যান এবং সে রুমে আরেকটি ফ্যান রয়েছে, টোটাল দুইটা ফ্যান আমি 3 স্পিডে সারা রাত ব্যবহার করব। এতে ব্যাটারিটি অনেকটাই ডিসচার্জ হবে এবং আমরা পরিপূর্ণ আমাদের প্যানেল থেকে ওয়াটটা পরিমাপ করতে পারবো। তো এই মুহূর্তে আমাদের ব্যাটারি ভোল্টেজ দেখতে পাচ্ছেন 12.1 ভোল্ট রয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমার এই চার্জ কন্ট্রোলারটি একটু সমস্যা হয়েছে। এখন রাতের বেলায় সোলারে কিন্তু কোনো কানেকশন নেই, এরপরেও দেখাচ্ছে ব্যাটারি চার্জ হচ্ছে, এটা একটি ফেক রেজাল্ট দিচ্ছে। তো আপনারা এতে বিভ্রান্ত হবেন না। আমি দেখেন লাইনটি খুলে দিলাম, এতেও এখানে দেখাচ্ছে চার্জিং হচ্ছে ব্যাটারিটি। তো মূলত এটি একটি কন্ট্রোলারের সমস্যা, কিন্তু সব দিক থেকে কন্ট্রোলারটি ঠিক আছে, জাস্ট এই একটা ফাংশনের সমস্যা দেখা দিচ্ছে। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার জন্য আমি বাইরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু অন্ধকার একদম রাতের বেলা, তারপরেও কন্ট্রোলারটি চার্জিং ইন্ডিকেট করছে। তো আপনারা এটা বিভ্রান্ত হবেন না। বন্ধুরা, সকাল হয়ে গিয়েছে, আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। আজকের আবহাওয়াটা খুব একটা ভালো বলা যায় না, আকাশে কিছু পরিমাণ মেঘ রয়েছে। আমি চেষ্টা করব যখন মেঘগুলো সরে যায় ঠিক তখনই আমাদের ওয়াটটা পরিমাপ করার জন্য। সবার উপরে যে দুইটি প্যানেল দেখতে পাচ্ছেন, এই প্যানেলগুলো আউটপুট খুবই কমে গিয়েছে। একমাত্র সুপারস্টারের প্যানেল থেকে সর্বোচ্চ আউটপুট আসতেছে। তো বন্ধুরা, লোড সারা অবস্থায় এই মুহূর্তে ব্যাটারি ভোল্টেজ ড্রপ করে 11.8 ভোল্টে নেমে এসেছে। আমরা যদি লোড লাগাই ব্যাটারি ভোল্টেজ আরও কমে 11.4 ভোল্টে নেমে আসে। এই অবস্থায় যদি আমরা ব্যাটারিটি চার্জ দেই তবে এটি সর্বোচ্চ এম্পিয়ার গ্রহণ করবে। এতে করে আমরা প্যানেল থেকে সর্বোচ্চ আউটপুটটা মেজার করতে পারবো। তা আমি প্রথমে আমাদের ওয়াট মিটারটি সোলার প্যানেলের যে কানেকশন রয়েছে নেগেটিভ পজিটিভ, এই টার্মিনালে অ্যাড করে দিচ্ছি। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের প্যানেল থেকে এই মুহূর্তে 20.9 ভোল্টের মতো আসতেছে, এটাকে প্রায় 21 ভোল্ট বলা যায়। আমরা এবার কন্ট্রোলারে নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ কানেকশন করে দিব।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমি সোলার প্যানেল থেকে আমাদের কন্ট্রোলার পর্যন্ত প্রায় 3 গজ পরিমাণ তার ব্যবহার করেছি। এখানে 70-76 তার ব্যবহার করেছি। খুব একটা বেশি এম্পিয়ার লস হওয়ার কথা না, যেহেতু তারের দৈর্ঘ্য কম। তো আমি কানেকশন করে দিলাম, ব্যাটারির ভোল্টেজ ইনক্রিজ করতেছে। আমরা যদি একটু আমাদের পাওয়ার অ্যানালাইজার মিটার দিয়ে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন 47 ওয়াটের মতো আসতেছে, 3.6 এম্পিয়ার। বন্ধুরা, এবার আমরা প্যানেলের উপর কিছু পরিমাণ পানি ঢেলে দিব। এতে করে প্যানেলটির উপরে যে ময়লা জমে আছে সেটি পরিষ্কার হয়ে যাবে, একই সাথে প্যানেলটি ঠান্ডা হবে। আপনারা হয়তো জানেন প্যানেলটি যত বেশি গরম হয় এ থেকে এফিসিয়েন্সি তত পরিমাণ কমতে থাকে। আপনারা কখনোই এই অবস্থায় প্যানেলের উপর পানি ঢালতে যাবেন না, এতে প্যানেলের সেলগুলো ফেটে যেতে পারে। আমি ভিডিওর সুবিধার্থে আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটি করতেছি। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার পাওয়ার অ্যানালাইজার মিটারটিতে এম্পিয়ার 4.23-তে চলে গিয়েছে এবং ওয়াটের পরিমাণটা প্রায় 58 ওয়াট পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো আমরা যতটা সম্ভব প্যানেলের উপর আরও পানি ঢালার চেষ্টা করব। চলেন দেখি ওয়াটটি বাড়ানো সম্ভব হয় কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 60 ওয়াট পর্যন্ত চলে গিয়েছে। এবার আরও কিছু পরিমাণ আমি পানি ঢেলে দিচ্ছি, 61 ওয়াট। এবার আমরা আমাদের সমস্ত লোডগুলোকে অন করে দিব। আমি এখানে আমাদের 5 ওয়াটের লাইট এবং আমাদের যে সুপারস্টার ফ্যান এটি ফুল 3 স্পিডে চালিয়ে দিলাম। দেখি এবার ওয়াটের কোনো পরিবর্তন হয় কি না। আমি যতটা সম্ভব প্যানেল থেকে আউটপুট নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা একটু পাওয়ার অ্যানালাইজার মিটারটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের 59 ওয়াট পরিমাণ আসতেছে, অ্যারাউন্ড 4.35 এম্পিয়ার। তো ওয়াটের কোনো আর পরিবর্তন হচ্ছে না, 60 ওয়াট স্টেবল হয়ে রয়েছে। আমি প্যানেল থেকে সর্বোচ্চ আউটপুট নেওয়ার জন্য চেষ্টা করেছি। উপরের সারফেসে পানি ঢেলে দিয়েছি, প্যানেলটি পরিষ্কার হয়ে গিয়েছে, একই সাথে প্যানেলটি ঠান্ডা হয়ে গিয়েছে। এ অবস্থায় সর্বোচ্চ 61 ওয়াট পরিমাণ আসতেছে। তো এর থেকে আর বেশি পরিমাণ আউটপুট নেওয়া সম্ভব না। তো এর আগে আমি প্যানেলের আউটপুট টেস্ট করেছিলাম, সেখান থেকে প্রায় 69 বা 70 ওয়াটের মতো পেয়েছিলাম। বন্ধুরা, এখানে সুপারস্টার প্যানেল বাদে যে দুটি প্যানেল রয়েছে, এই দুটো প্যানেলের সেলগুলো অলরেডি ফেটে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন টিনের চাল থেকে কিছুটা পরিমাণ উপরে প্যানেল লাগানোর জন্য। ওই দুটো প্যানেল একদম টিনের সাথে লাগানো অবস্থায় রয়েছে, এজন্য প্যানেলের সেলগুলো অলরেডি ফাটা শুরু করে দিয়েছে। এখন বিকাল হয়ে গিয়েছে, আমাদের প্যানেল থেকে এই মুহূর্তে 0.5 এম্পিয়ার পরিমাণ আসতেছে, প্রায় 7.5 ওয়াটের মতো। আসেন দেখি আমরা সারাদিনে কী পরিমাণ এম্পিয়ার আমাদের ব্যাটারিতে স্টোর করতে পারলাম। এখানে দেখতে পাচ্ছেন 13.31 এম্পিয়ার আওয়ার। ঠিক দুপুর 12টার সময় সোলার প্যানেলের কানেকশন করেছি। এখন 4:30 বাজে, প্রায় 4.5 ঘন্টার সময়ে ব্যাটারিতে 13.31 এম্পিয়ার পরিমাণ স্টোর হয়েছে। ভিডিওটি আর বেশি লম্বা করব না। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের উপকারে আসে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।